শুধুমাত্র একশো ছয়টা ফলোয়ার দিয়ে facebook থেকে ইনকাম শুরু হয়ে গেছে। এটা আমার চার পাঁচ বছরের একটা অভিজ্ঞতা থেকে এই প্রথম এই প্রথমবার একশো ছয়টা ফলোয়ার দিয়ে রাশেদের ফেসটা রিলসে মনিটাইজেশন চালু হয়েছে, ইনকাম শুরু হয়ে গেছে। আলহামদুলিল্লাহ, আমার কাছে এতটাই ভালো লাগতেছে আমি আপনাদেরকে একদম বলে বুঝাইতে পারবো না, একদম মন থেকে বলতেছি, সত্য বলতেছি। কারণ আমার কথা শুনে এই সাইফুল ভাইয়ের এই সাইফুল ভাইয়ের কথা শুনে রাশেদ কাজ করছে মাত্র চোদ্দো থেকে পনেরো দিন, মাত্র পনেরো দিনের মধ্যে facebook থেকে ইনকাম শুরু হওয়া এটা চারটিখানি ব্যাপার না। আপনার যদি ভালো লাগে আমার কথা শুনতে পারেন, আমার ভিডিও দেখতে পারেন। আপনার যদি ভালো যদি না লাগে সাইফুল ভাইকে লাথি মারি চলে যান, আমার তাতে কিচ্ছু যায় আসে না। হাজার হাজার ভাই বন্ধু রয়েছে, তারা দেখবে, যারা আমাকে পছন্দ করে ভালোবাসে। রাশেদ দেখেন, রাশেদের সাথে আমার পিকচারটা দেখেন, রাশেদের সাথে আমার পিকচারটা দেখেন। আমি জাস্ট তার ফেসটা আমি যেই দিন খুলে দিয়েছি আমার নিজের হাতে, সেই দিন এই ফিক্সারটা তোলা হয়েছে। এই ফিক্সারটা তোলে সে তার যে প্রোফাইল রয়েছে প্রোফাইলের মধ্যে আপলোড দিছে, রাখছে সে। মানে আমি ফেসটা খুলে দিয়েছি, সে আমার ফিক্সারটা এখানে রাখছে। তার এখানে ফলোয়ার হয়েছে কত? মাত্র একশো ছয়টা ভাই, একশো ছয়টা দিয়ে রিলসে মনিটাইজেশন পাওয়া। হ্যাঁ, তাকে আমি ধন্যবাদ জানাই, রাশেদকে আমি ধন্যবাদ জানাই। রাশেদ আমার কথা মতো কাজ করছে, আমার কথা শুনে কাজ করছে, এর জন্য সে আজকে facebook থেকে ইনকাম করা শুরু করে দিয়েছে। রাশেদ দেখেন লম্বা আমার চাইতে ভাই পাঁচ ছয় ইঞ্চি বেশি, আমি লম্বা বেশি না, আমি পাঁচ ফুট পাঁচ ইঞ্চি লম্বা, রাশেদ ছয় ফুট লম্বা। এবং শরীর স্বাস্থ্য আলহামদুলিল্লাহ মাশাআল্লাহ তার অনেক ভালো, প্রায় একশো কেজির উপরে ওজন রয়েছে তার। তারপরেও এত বড় একজন মানুষ, সে যদিও বা আমার ক্লাসমেট হয়, কিন্তু দেখেন এত বড় একজন মানুষই আমার কথা শুনে কাজ করে, আর আপনারা অনেকে গুরুত্ব দিচ্ছেন না। যাই হোক, তাতে কোনো সমস্যা নেই, তারপরেও জানাবো আজকের ভিডিওতে জানাবো যে রাশেদ কীভাবে মাত্র একশো ছয়টা ফলোয়ার দিয়ে ads on reels monetization পাইছে। আমি তাকে কি এমন বলছি যার কারণে রাশেদ খুব তাড়াতাড়ি ads on reels মনিটাইজেশনটা পাইছে। একটা প্রমাণ দেখাই, এখান থেকে কাটে দিই, এখান দিয়ে কেটে দিয়ে আমি বের হয়ে যাচ্ছি, জাস্ট আমি চলে যাচ্ছি ইউটিউবে। তো ইউটিউবের মধ্যে একটা প্রমাণ আগে দেখাই, এটা না আমার সাইফুল ভাই এখন এই মুহূর্তে ভিডিওটা দেখতেছেন, সাইফুল ভাই চ্যানেলের মধ্যে একটা ভিডিও রয়েছে, প্রমাণ দেখাই। জাস্ট আমি এটাকে আওয়াজটাকে কমিয়ে দিলাম, যাদের ইস্যু রয়েছে তারা ভিডিওটা দেখে ইস্যু দূর করতে পারবে। তো জাস্ট আমি এদিকে যাচ্ছি, ভিডিও অপশানে যাচ্ছি। রাশেদকে নিয়ে কয়েকদিন আগে একটা ভিডিও বানাইছিলাম আমি, রাশেদকে নিয়ে একটা ভিডিও বানাইছিলাম। জাস্ট আমি ভিডিওটা আপনাদেরকে দেখাচ্ছি। এই যে ভিডিওটা, এই যে দেখেন, এটাই হচ্ছে রাশেদকে নিয়ে ভিডিও। ভিডিওটা দুই উইক হয়েছে, দুই সপ্তাহ হয়েছে। রাশেদকে নিয়ে ভিডিওটা বানাইছি, দুই সপ্তাহ হয়েছে, দেখতে পাচ্ছেন। রাশেদকে নিয়ে ভিডিও বানাইছি মাত্র দুই সপ্তাহ হয়েছে, দেখতে পাচ্ছেন। এই দুই সপ্তাহ এখানে বসেই আমি তাকে পরামর্শ দিয়েছি, যারা ভিডিওটা দেখেন নাই ভিডিওটা দেখে আসতে পারেন।
এইখানে বসে যে পরামর্শটা রাশেদকে আমি দিয়েছি, রাশেদ আমার সেই কথাগুলা গ্রহণ করছে, আমার কথাগুলা গ্রহণ করে সে সেই মোতাবেক কাজ করছে। এর জন্য মাত্র একশো ছয়টা ফলোয়ার দিয়ে ads on reels এ সে মনিটাইজেশন পেয়ে গেছে, ইনকাম চালু হয়ে গেছে। ভিডিওটা মোটামুটি মানুষে পছন্দ করতেছে, ভিডিওটা মানুষে পছন্দ করতেছে, এর জন্য ভিডিওটার মধ্যে একুশ হাজার ভিউ চলে আসছে। ভিডিওটা দুই সপ্তাহ আগে একটা লাইক দিয়ে দিলাম, ভাই লাইক দিয়েন, যারা সাইফুল ভাইয়ের ভিডিও দেখেন লাইক দিয়েন, কমেন্টও করেন, সমস্যা নাই। তো রাশেদকে আমি এই ভিডিওর মধ্যে কি বলছিলাম দেখতে পাচ্ছেন, রাশেদ কিন্তু আমার সাথে অনেক লম্বা, অনেক স্বাস্থ্যবান, তারপরেও কিন্তু আমার কথা শুনছে, মানছে। এর জন্য মাত্র পনেরো দিন, দুই সপ্তাহ মানে কি মাত্র পনেরো দিন, পনেরো দিনের ভিতরে তার ads on reels এ মনিটাইজেশন পেয়ে গেছে, ইনকাম চালু হয়ে গেছে। আলহামদুলিল্লাহ আমি অনেক খুশি যে আমার অনেক ক্লাসমেট রয়েছে, প্রায় পাঁচাশি জন ক্লাসমেট ছিল, আমরা একসাথে পড়ালেখা করতাম। তাদের ভিতরে কেউ গুরুত্ব দেয় নাই সাইফুল ভাইকে, সবাই জানে ইনকাম করতেছি, কাজ করতেছি, কিন্তু কেউ কোনোদিন আমার কাছে আসে নাই যে facebook থেকে কীভাবে টাকা ইনকাম করা লাগবে এই কথা নিয়ে কেউ আমার কাছে আসে নাই। রাশেদ আমার কাছে আসছিল, রাশেদ আমার কাছে আসছে, রাশেদ ধরা দিয়েছে। এর জন্য আমি চেষ্টা করছি যে তাকে ভালো পরামর্শ দিয়ে যাতে সে তার facebook থেকে একটা ইনকামের ব্যবস্থা হয়ে যায়। তো আমি যেভাবে বলছি সেও কাজ করছে। এখন এই ভিডিওতে আমি বলবো আপনারা যদি কাজ যদি না করেন তাহলে দোষটা আমার না, আপনারা কাজ যদি করেন তাহলে ইনকাম হবে। আসেন কিভাবে সে মনিটাইজেশনটা পাইলো, আসেন। এটা হচ্ছে প্রথম ভিডিও। দ্বিতীয় নম্বর ভিডিওটাতে আসেন, রাশেদের রাশেদের দুই নাম্বার যে ভিডিওটা রয়েছে এই ভিডিওটা একটু দেখেন। ভিডিওটা দেখেন আপনারা, ভিডিওটার মধ্যে ভিউ আসছে কত, দুই লক্ষ উনানব্বই হাজার ভিউ আসছে ভিডিওটার মধ্যে, দুই লক্ষ উনানব্বই হাজার ভিউ চলে আসছে, দেখতে পাচ্ছেন। এবার ফেসটা কবে খুলছি সেটা দেখাই, কিভাবে মনিটাইজেশন পাইলো। অ্যাবাউটে যাই, অ্যাবাউটে গিয়ে দেখাই যে অনেকে তো বলবেন, দেখেন ক্রেডিট করছি রাশেদ ভাই এপ্রিল মাসের পঁচিশ তারিখে। আমি ক্লিয়ার বলি, যে ভিডিওটা তাকে নিয়ে আমি বানাইছিলাম সেই ভিডিওটার মধ্যে আমি বলছিলাম রাশেদকে যখন আমি ফেসটা খুলে দিই তখন রাশেদ এই ফেজের মধ্যে দীর্ঘ পঁচিশ থেকে বিশ থেকে পঁচিশ দিনের মতো কাজ করে নাই, একটা ভিডিও আপলোড করে নাই। সে শুধুমাত্র কাজ করতে কোথায়, প্রোফাইলে, মানে প্রোফাইলে ভিডিও দিচ্ছে দিচ্ছে প্রত্যেক দিন দিচ্ছে রিলসের ভিডিও প্রোফাইলে দিচ্ছে, কথাটা বুঝে নেবেন। এরপর আমি তাকে পরামর্শ দিলাম, রাশেদ প্রোফাইলের ভিডিও ভাইরাল হয় না ভাই, তুমি যেভাবে কাজ করতেছ প্রোফাইলে অনেক ভিডিও দিচ্ছ, মানুষে তোমাকে ডিমোটিভেট করতেছে। রাশেদের ভাই রাশেদকে বলছে, ভিডিওটার মধ্যে বলছি, আপনারা ভিডিওটা দেখলে কইতে পারবেন, রাশেদের ভাই রাশেদকে বলছে যে তুই এসব ফাইজলামি বাদ দিয়া চাকরি বাকরি কর, মানে ফেসবুকের মধ্যে এই ধরনের তব ভিডিও বানানো বাদ দে, বাদ দিয়ে তুই চাকরি কর, কাজকর্ম কর, তুই এগুলা বাদ দে। আজকে দেখেন সেই রাশেদের ইনকাম চালু হয়ে গেছে, তার ভাইও এখন কাজ স্টার্ট করে দিয়েছে ভাই। রাশেদের ভিডিও ভাইরাল হয়েছে, ইনকাম শুরু হয়েছে। যে ভাই রাশেদকে একসময় মানা করছিল যে এইসব তব ভিডিও বানাইস না, বাদ দে এগুলা, কাজকর্ম কর, আজকে সে ভাই ফেসবুকের মধ্যে ভিডিও বানাচ্ছে।
কারণ রাশেদের ইনকাম হচ্ছে, মনিটাইজেশন পাইছে, এখন সে ভাইও চালু করছে যে ফেসবুকে ইনকাম রয়েছে। এখন সাইফুল ভাইয়ের কথা সত্য হচ্ছে। সাইফুল ভাই একসময় বলছিলাম ফেসবুকে কিছু আছে, কাজ করেন। রাশেদকে আমি যে কথাগুলো বলছি সেগুলো আমি আপনাদের সাথেও শেয়ার করতেছি। দেখতে পাচ্ছেন এপ্রিল মাসের পঁচিশ তারিখে খুলছি, সে কাজ করে নাই। আমি যখন তাকে বলছি, আমি বলার পরে সে কাজ স্টার্ট করছে, মাত্র পনেরো দিনের মধ্যে তার মনিটাইজেশন চালু হয়ে গেছে, ইনকাম চালু হয়ে গেছে। রাশেদকে আমি যে কথাগুলো বলছিলাম যে প্রোফাইলে যারা এখনও পর্যন্ত কাজ করতেছেন, ভাই প্রোফাইলের ভিডিও তেমন একটা ভাইরাল হয় না। অনেকে আমাকে উদাহরণ দিয়ে বলতে পারবেন যে ভাই প্রোফাইলে আলামিন ভাই কাজ করতেছে। আলামিন ভাই দেখেন, যদি এক হাজার আইডিতে কাজ করা হয়, কথাগুলো বুঝে নেবেন, যদি এক হাজার প্রোফাইলে কাজ করা হয় সেখান থেকে মাত্র দুইটা আইডি ভাইরাল হবে। এক হাজার আইডিতে যদি কেউ কাজ করে সেখান থেকে একটা দুইটা ভাইরাল হলে হয়, আর বাকিগুলা কি গোড়ার ঘাস কাটবে? বাকিগুলার ইনকামের দরকার নেই। তো এই কারণে আমি বলছি যে একটা পেজের ভিডিও, একটা পেজ যত তাড়াতাড়ি ভাইরাল হয়, একটা প্রোফাইলের ভিডিও তত তাড়াতাড়ি ভাইরাল হয় না, হয় না, হয় না। আমি বারবার বলতেছি, যারা প্রোফাইলে কাজ করেন দয়া করে প্রোফাইলে কাজ করা বন্ধ করেন, পেজে ভিডিও আপলোড দেন। আপনার পেজে একটা ফলোয়ারও না থাকুক, রাশেদের পেজে তখন একটা ফলোয়ারও নাই ভাই, একটাও নাই ফলোয়ার, তাহলে অত ভিডিও ভাইরাল হয়েছে, হয়েছে না? ভিডিও ভাইরাল হয়েছে, মনিটাইজেশন পাইছে, ইনকাম চালু হয়েছে, তাহলে আপনার কেন হবে না? আপনার ভিতরে কি কম রয়েছে? কোনো কিছুর কম নেই, শুধুমাত্র যে কথা শুনতেছেন এগুলো মানতেছেন না, এটার কম রয়েছে। যে সাইফুল ভাই ভ্যান বানাইতেছে, তবা করে কথা কইতেছে, এগুলো মানতেছেন না, এটাই। এই দেখেন অনেক সময় কিন্তু আসলে যারা দেখা যাচ্ছে যে গুরুত্ব নাই এমন মানুষেরও কথা গুরুত্ব লেগে যায়, মানে দরকারি হয়ে যায়। তো সাইফুল ভাই এতটা গুরুত্ব মান মেন যদি নাও হই, এতটা দেখা যাচ্ছে কথা গুরুত্ব নাও থাকে, তারপর একটু শুনে দেখেন না যে কতটুকু লাভ হয়। প্রথম কথা হচ্ছে যে প্রোফাইলে কাজ করার দরকার নেই, পেজে কাজ করেন। মানে প্রোফাইলে ফ্রেন্ড আছে কয়েক গিয়া দুই চার হাজার ফ্রেন্ড আছে, মনে করতেছেন যে কিছু কিছু ভিউ আসতেছে এই কারণে ভিডিও দিচ্ছেন না, এগুলো দেওয়ার দরকার নেই। দুই চার হাজার ফ্রেন্ড আছে, এগুলো আজীবন থেকে যাবে। ওই যে ভিডিও দিবেন এক দুশো করে করে ভিউ আসবে, এক দুশো দুশো ভিডিও ভিউ আসবে, এগুলো একটা লালুস লাগাবে, আজীবন এভাবে কাজ করবেন। পেজের মধ্যে ভিডিও দেন, ফলোয়ার না থাকুক তাতে সমস্যা নেই। তবে হ্যাঁ, রিলসের ভিডিওগুলো বানানোর জন্য আমি তাকে কিছু কৌশল শিখিয়ে দিয়েছিলাম, সেটা হচ্ছে যে পাঁচ সেকেন্ড, মানে পাঁচ সেকেন্ডের উপরে যাতে রাশেদে রিলসের ভিডিও না বানায়, শুধুমাত্র বানাইবার কথা বলছি কি পাঁচ সেকেন্ড, পাঁচ সেকেন্ড। এবং কি কিছু কথা বলার জন্য বলছি, দেখেন ভিডিওগুলো দেখাই, এই যে ভিডিওটা দেখাই, পাশে দিয়ে রাশেদ কথা বলতেছে, পাশে দিয়ে দেখেন কথা বলতেছে, এতটা ভালো করে ভিডিও বানাইতেও পারে না এখনও, দেখেন চলে গেছে, একটু কথা বলছে, মানে ফুল ভিডিওটা কিন্তু বানাইতে পারে নাই, একটু কথা বলছে, পাশে দিয়ে কথা বলছে একটু, তারপরও বানাইছে, এখনও পুরোপুরিভাবে শিখা হয় নাই তার রিলসের ভিডিও তৈরি করা, তারপরও সে বানাইছে। তো এই কারণে বলি প্রত্যেক দিন দুইটা করে দিবেন। তাকে আমি বলছিলাম যে এক মাস গ্যারান্টি দিছিলাম, রাশেদ তুই যদি আমার কথা শুনোস এক মাসের ভিতরে তুই ইনকাম করতে পারবি। রাশেদ ঠিক কথা শুনছে, পনেরো দিনের ভিতরে ইনকাম চালু হয়ে গেছে।
তো রাশেদে দেখেন নতুন অবস্থায় কাজ শুরু করছে, তার একটা মূল আইডি রয়েছে, মূল আইডির ভিতরে কাজ করতে দেখেন এটাও সে বানাইছে, দেখতে পাচ্ছেন। তো এই ভিডিওটা হুটহাট করে ভাইরাল হয়ে গেছে, আমার কাছে এতটাই ভালো লাগতেছে। অনেক ক্লাসমেট রয়েছে ভাই, মানুষের টিটকারি করে, এখনও facebook থেকে মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ অনেক টাকা ইনকাম করতেছি। এখনও দেখবেন অনেক মানুষ রয়েছে টিটকারি করে, তা আমি তাদের টিটকারিটাকে পুঁজি বানাই যে ভাই তোরা আমাকে টিটকারি করতে থাক, আমি ইনকাম করতে থাকি। মানে ক্লাসমেট বুঝতেই পারছেন, এতগুলা ক্লাসমেটের ভিতরে রাশেদ আসছে। এখন অনেকে আগে মনে করতো যে সাইফুল পাগল হয়ে গেছে, ভিডিও বানাচ্ছে, এই হাবি যাই মান সম্মান শেষ, আর টাকা যদি পকেটে আসে মান সম্মান এমনিতেই দৌড়াই আসে, বিয়ের দাওয়াত এমনিই আসে যদি পকেটে টাকা থাকে, টাকা যদি না থাকে মান সম্মান এমনিই নেই, দাওয়াতও নেই, বুঝতেই পারছেন। তো এর জন্য ফেসবুকের টাকা দিয়ে আইফোন লইছি, ফেসবুকের অনেক কিছু করতেছি আলহামদুলিল্লাহ মাশাআল্লাহ, একটা জায়গাও কিনছি, সেটার একটা ভিডিও নিয়ে আসবো। তো ফেসবুকের টাকা দিয়ে করতেছি, তো অনেকে বিদেশ যাই করতেছে না, লজ্জা কিসের ভাই? আমি ফেসবুকে ভিডিও বানাচ্ছি, ইনকাম হচ্ছে, আমার টাকার দরকার। এখন বর্তমান যুগ হচ্ছে অনলাইন যুগ, ডিজিটাল যুগ। এই যুগে এসে যদি কেউ যদি ভিডিও না বানায়, এই যুগে এসে যদি কেউ যদি অনলাইনে কাজ যদি না করে, তাহলে এটা তার ব্যর্থতা, আমাদের ব্যর্থতা না। তারা লজ্জা পায় ভিডিও বানাইতে। এরকম বাহাদুরি করছিল শাহিনের সাথে, এ জাস্ট রাশেদের সাথে। একটা কথা বলেই আপনাদের অনেকটা উপকার হবে। রাশেদ যাতে আমার ক্লাসমেট, শাহিনও আমার ক্লাসমেট। এখন রাশেদ যাতে ভিডিও বানাচ্ছে, তখন শাহিন নাকি রাশেদকে বলছে যে তুই কি ভিডিও বানাস, কথা বলতে পারস না ভিডিওর সামনে, কেমনে ভিডিও বানাস, রাশেদকে বলছে, কথাটা বুঝে নেবেন। তখন রাশেদ মোবাইল ফোনে ক্যামেরাটাকে চালু করে মোবাইল ফোনে ক্যামেরাটাকে চালু করে শাহিনকে বলছিল যে আমি তো ভালো ভিডিও বানাইতে পারি না, কথা বলতে পারি না, তুই বল। ক্যামেরাটাকে এইভাবে ধরে রয়েছে যে দেখি তুই বল কতক্ষণ বলতে পারস। এক মিনিটও বলতে পারে না, এক মিনিট। ক্যামেরার সামনে কথা বলা এটা এতটা ইজি না, ক্যামেরার সামনে কথা বলা এটা এতটা সহজ না, অনেক কঠিন কাজ। তবে যদি আপনি শিখে ফেলতে পারেন, আপনি যদি অভ্যস্ত হয়ে যান, এটা একদম ইজি। মানে এর চাইতে নর্মাল আর কিছুই হতে পারে না, এর চাইতে ভালো। আপনাকে মানুষে চিনবে, জানবে, টাকা ইনকাম করবেন, পপুলার হবেন, সেলিব্রিটি হবেন, এর চাইতে ভালো দিকে আর কি, পরিচিত হওয়া যায়, টাকা ইনকাম করা যায়, একসাথে দুইটা দিক। আপনি আসছেন টাকা ইনকাম করার জন্য, পাশাপাশি আপনি সেলিব্রিটি হয়ে যাচ্ছেন, তাহলে একটা বোনাস পয়েন্ট রয়েছে এখানে। আবার যাদের টাকা রয়েছে তারা যদি কাজ করে তারা সেলিব্রিটি হবে, পাশাপাশি টাকা ইনকাম হবে। অনলাইনে এটা একটা সুবিধা, অনলাইনের সুবিধা অনেক রয়েছে। ভিডিও এখন আপলোড দিচ্ছেন না, এই ভিডিওটা দুই বছর পরেও ইনকাম দিবে। আপনি ভিডিও আপলোড দিয়ে ঘুমাইছেন না, আপনি ঘুমাচ্ছেন, আপনার ইনকাম চলে আসতেছে। এগুলো হচ্ছে অনলাইনের সুবিধা। মানে আপনি ঘুমিয়ে থাকেন তাতে সমস্যা নাই, ভিডিও তো আপলোড আগে পড়ে গেছে। কোনো একজন ভাই বিদেশ থেকে বসে বসে আপনার ভিডিও দেখতেছে, আপনি ঘুমাচ্ছেন, আপনার ইনকাম হয়ে যাচ্ছে। এটা হচ্ছে অনলাইনের সুবিধা। এখন আপনি অনেক পরিশ্রম করতেছেন, কষ্ট করতেছেন, তেমন একটা ইনকাম আসতেছে না। ধরেন এখন অনেক ভিডিও বানাচ্ছেন, ইনকাম পাচ্ছেন না, এই ভিডিওগুলো দুই বছর পরেও যদি কেউ দেখে তখন ইনকাম আসবে। অনলাইনের এই একটা সুবিধা, এই ভিডিওগুলো কোথাও যাবে না, আজীবন ভিডিওগুলো ভিউ আসবে, মানুষে দেখবে, ইনকাম আসবে। আসেন কিছু গুরুত্বপূর্ণ কথা বলে নিই, কথা আসছে এই ফাঁকে দিয়ে অনেকগুলো কথা বলতেছি, অনেকে আবার বিরক্ত প্রকাশ করবেন। নাম্বার ওয়ান হচ্ছে যে প্রোফাইলে কাজ করা যাবে না, পেজের মধ্যে কাজ করবেন। আর দুই নাম্বার হচ্ছে যে রিলসের ভিডিওগুলো বানাবেন হচ্ছে মাত্র পাঁচ সেকেন্ডের, মানে ডুইট ভিডিও যেগুলো বানাবেন এগুলো মাত্র পাঁচ সেকেন্ডের বানাবেন, মাত্র পাঁচ সেকেন্ডের এই ডুইট ভিডিওগুলো বানাবেন। আর হচ্ছে যে এক পাশে দিয়ে আপনাকে কথা বলা লাগবে। আর যদি অনেকে মনে করেন যে কথা বলতে পারেন না, লজ্জা পান, শুধু তাকিয়ে থাকবেন, তাকিয়ে থাকলে কিছু সমস্যা রয়েছে। ভিডিওটা আপনি যে ভিডিওটা দেখবেন, যে ভিডিওটার দিকে তাকিয়ে থাকবেন, ওই ভিডিওটার মধ্যে যদি কপিরাইট কন্টেন্ট, যদি মিউজিক থাকে, ভিডিওটার মধ্যে যদি কোনো মিউজিক বাজে, আপনি ভিডিওটার দিকে তাকিয়ে রয়েছেন, তাহলে ভিডিওটা আপনার অরিজিনাল হবে না। যে ভিডিওটার দিকে তাকিয়ে থাকবেন সেই ভিডিওটার মধ্যে কথা থাকা লাগবে। যদি গান থাকে, আপনি একটা গান দেখতেছেন, ডান্স করতেছে, সেই গানটা একেবারে কপিরাইট আসবে। মানে গানের কোনো ভিডিও আপনি তাকিয়ে থেকে রিভিউ করবেন, সেটা ডুইট ভিডিও হবে না, সেখানে ইস্যু চলে আসবে। তো এমন ভিডিও আপনাকে ডুইট করা লাগবে যে ভিডিওটার মধ্যে কোনো গান নেই, শুধুমাত্র কথা বলছে বা কোনো একটা কিছু দেখাচ্ছে বা ফানি জাতীয় একটা ভিডিও। এই জাতীয় ভিডিওগুলোতে যদি আপনি তাকিয়ে থাকেন, কথা যদি নাও বলেন তাতে কোনো সমস্যা নেই, আপনি ইনকাম করতে পারবেন। আর যদি কথা বলেন তাহলে হান্ড্রেড পার্সেন্ট ভালো ভাই। আপনি একটা ডুইট ভিডিও বানাইছেন, ডুইট ভিডিওটার ভিতরে যদি কথা বলেন যে ভিডিওটা কোন সম্পর্কিত, ভিডিওটার মধ্যে কী রয়েছে দেখার মতো, আপনি যদি এভাবে যদি কথা বলেন তাহলে ভিডিওটা হান্ড্রেড পার্সেন্ট আপনার হয়ে যাবে, আপনার রিয়েল একটা ভিডিও হয়ে যাবে, ভিডিওটা অন্য কারো হবে না, কোনো ইস্যু আসবে না, আপনি এটা থেকে টাকা ইনকাম করতে পারবেন। দেখতে পাচ্ছেন ভালো লাগতেছে ভাই। মাত্র এখন ফলোয়ার বাড়বে, যাতে ভিডিওটা ভাইরাল হচ্ছে। ফলোয়ার নয়টা হয়ে গেছে। ভিডিও বানাচ্ছি, ভিডিও বানাতে বানাতে আসলে কয়টা, ছয়টা, এখন হয়ে গেছে কয়টা, নয়টা ফলোয়ার। তো আপনারা এই রাশেদের যে ফেসটা রয়েছে, ফেসটাতে গিয়ে এস এম এস করতে পারেন, রাশেদকে জিজ্ঞেস করতে পারেন যে সাইফুল যে ভিডিওর মধ্যে সাবা মারছে, কথা বলছে, আসলে কি সাইফুলের কথা শুনে কাজ করছো বা কিভাবে কাজ করছো। মানে প্রত্যেকদিন দুইটা করে ভিডিও দিতে বলছিলাম আমি রাশেদকে যে রাশেদ দুইটা করে ভিডিও দিবি, কম দিস না। দুইটা কি, সকাল একটা সন্ধ্যা একটা। যখন দেখা যাচ্ছে যে কিছু ভিডিও হয়ে যাবে, ধর মোটামুটি পনেরো বিশ দিন দেওয়ার পরে ভিডিও চল্লিশ পঞ্চাশটা ভিডিও হয়ে গেলে প্রত্যেক দিন একটা করে দে ভিডিও, দুইটা দেওয়া বন্ধ করে দে, একটা করে দে। মানে আগে যে দুইটা করে ভিডিও দিতি, দুইটা করে দেওয়ার দরকার নেই, যে ভিডিওগুলো আগে দিছস এগুলো যাতে রেসে উঠে, এর জন্য প্রত্যেক দিন একটা করে দিবি। এখন সে প্রত্যেক দিন একটা করে মারে, আগে দুইটা করে মারছে, আগে দুইটা করে মারছে, যখন ভিডিও হয়ে গেছে তিরিশ চল্লিশটার মতো, এখন সে প্রত্যেক দিন একটা করে দিচ্ছে, প্রত্যেক দিন একটা করে দিচ্ছে। এটা সুবিধা হচ্ছে যে যখন আপনি প্রত্যেক দিন একটা করে দেন, একটা ভিডিও থেকে সময় দেওয়া হয়, একটা ভিডিওকে যখন সময় দিবেন তখন ফিসের যে সমস্ত ভিডিওগুলো রয়েছে এগুলাতে ভিউ আসবে, এগুলো ভাইরাল হয়ে যাবে। তো আমি তাকে যেভাবে কাজ করতে বলছি সে সেইভাবে কাজ করছে, মানুষের কথায় নজর দেওয়া যাবে না। রাশেদের ভাই রাশেদকে ডিমোটিভেট করছিল, একেবারে জারে দিয়েছিল, এসব তব কাজ বাদ দে। তারপরও রাশেদ কাজ করছে, রাশেদ আমার সাথে দেখা করছে, আমার কাছ থেকে পরামর্শ নিছে যে কিভাবে কাজ করা যায়। এটাই বলছি ভাই, আপনাদেরকেও বলতেছি, প্রোফাইলে কাজ করবেন না, ফেজে কাজ করেন। প্রত্যেকদিন দুইটা করে রিলসের ভিডিও আপলোড করেন, পনেরো বিশটা ভিডিও যদি হয়ে যায় তাহলে একটা করে ভিডিও দেওয়া শুরু করেন। আর ভিডিও বানাবেন হচ্ছে ডুইট ভিডিও, ভাইরাল যে সমস্ত ভিডিওগুলো রয়েছে এগুলো বানাবেন, ভাইরাল ভিডিও। তার এটাও কিন্তু ভাইরাল ভিডিও, একশো বছর আগের মদ খোলার পর যা হলো দেখতে পাচ্ছেন, এটাও কিন্তু একটা ভাইরাল ভিডিও। ভাইরাল ভিডিওটাকে সে কী করছে, ডুইট করছে। ভাইরাল যে সমস্ত ভিডিওগুলো রয়েছে এগুলো ডুইট করবেন। ভাইরাল ভিডিও সবসময় ভাইরাল হয়।
মানে আমি আগেও বলছি যে ভারতের যদি কোনো একটা তামিল মুভির যদি কোনো অংশ যদি আমরা দেখি, একবার দেখি, কেজিএফে দেখা যাচ্ছে যে মুভিগুলো আমরা বারবার দেখি, চোখের সামনে আসলেই দেখি, কিন্তু দেখছি পুষ্পা মুভির ছবিগুলো আমাদের আমরা অনেকবার দেখছি, আবারও সামনে আসলে আবারও দেখি। মানে ভাইরাল যে সমস্ত বিষয়গুলো রয়েছে এগুলো চোখের সামনে আসলেই দেখি। বেচালার পয়েন্টের কোনো একটা নাটকের অংশ আমরা দেখছি, আবারও যখন চোখের সামনে আসে এটা আবারও দেখি। তো ভাইরাল যে কোনো ভিডিও যখন মানুষের সামনে বারবার যায় তারা বারবার দেখে, ভালো লাগে। এই কারণে ভাইরাল যে সমস্ত ভিডিওগুলো রয়েছে এগুলো রিভিউ করবেন, ভাইরাল ভিডিও রিভিউ করবেন, ভিডিও ভাইরাল হবে। আর যে ভিডিও ভাইরাল হয় নাই, ভিউ আসে নাই, মানুষের দেখে নাই, পছন্দ করে নাই, সেটা যদি রিভিউ করতে যান, সেটা যদি ডুইট করতে যান, তাহলে সেটা বসে থাকবে, সেটার মধ্যে ভিউ আসবে না, সেটা ভাইরাল হবে না। তো ভাইরাল জাতীয় ভিডিও সবসময় ভাইরাল হতে থাকে। তো রাশেদের এই ফেসটা দেখে সত্যি আমার কাছে ভালো লাগতেছে, রাশেদ কাজ করতেছে, রাশেদের জন্য অবশ্যই শুভকামনা। তো আপনারা রাশেদের জন্য দোয়া করবেন, রাশেদের ফেসটাকে ফলো করবেন, রাশেদকে প্রয়োজন এস এম এসে রাশেদের সাথে কথা বলতে পারেন, যে দেখা যাচ্ছে যে সাইফুল ভাই যে কথাগুলো বলছে এটাগুলো সত্য কিনা, রাশেদ আমার ক্লাসমেট কিনা, এই ব্যাপারে কথা বলতে পারেন। তো যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেন নাই, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন, ভিডিওতে একটা লাইক দিন আর ভিডিওতে একটা কমেন্ট করেন যদি কোনো কিছু জানার থাকে। আর দেখা যাচ্ছে যে ধৈর্য অবশ্যই আপনার থাকা লাগবে, রেগুলারিটি, ধৈর্য ধরবেন আর রেগুলারিটি মেনটেন করবেন। মানে যে ভাইরাল হবেই, ভিডিও ভাইরাল না হয়ে পারবে না, একদিন না একদিন ভাইরাল হবেই, এই বিশ্বাসটা মনের ভিতরে রেখে ধৈর্য ধরে প্রত্যেকদিন দুইটা করে রিলসের ভিডিও আপলোড করেন, দেখবেন যে এখান থেকে হঠাৎ করে যে কোনো সময় ভাইরাল হয়ে যাবে, যে কোনো সময় আপনি সেট আপ পেয়ে যাবেন, ইনকাম শুরু করে দিতে পারবেন। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।